প্রিয় দর্শক, দৈনিক ইনকিলাবের ডিজিটাল ভার্সনে আজকে আমাদের অতিথি বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জনাব ফজলুর রহমান। জনাব ফজলুর রহমান বর্তমান সময়ে নানা বিষয়ে কথা বলছেন এবং তার কথা আমাদের গণমাধ্যমগুলোতে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আলোচিত সমালোচিত হচ্ছে। তো এই সামগ্রিক প্রেক্ষাপটে আজকে আমরা দৈনিক ইনকিলাবে তাকে আমাদের অতিথি হিসাবে ডেকেছি। জনাব ফজলুর রহমান, ইনকিলাবকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং ইনকিলাব প্রতিষ্ঠান হিসাবে আমি তার শুভেচ্ছা জানাচ্ছি ইনকিলাবের জন্য।
জনাব ফজলুর রহমান, আমরা একটু সাম্প্রতিক ইস্যুতে আসতে চাই। এই যে জুলাই বিপ্লব হলো, 36 জুলাই বিপ্লব বলছে বা জুলাই আগস্টের আন্দোলন, এই বিষয়ে খুব সংক্ষেপে আপনার একটু মূল্যায়ন।
আমি আপনাকে বলি, আপনি কি জানেন আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করতাম?
জানি।
আমি 96 সন পর্যন্ত, 64 থেকে 96, 32 বছর এক নাগারে ছাত্রলীগ আওয়ামী লীগ করছি, একদিনও গ্যাপ নাই, not a single day. মধ্যে বাকশালের যে সময়টা বঙ্গবন্ধু করছিল 8 মাস বা 7 মাস, এই সময়টা আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম 75 সনে, ফ্রম 25শে জানুয়ারি টু 15ই আগস্ট। এরপরে আবার 15ই আগস্ট থেকে আবার রাজনীতি শুরু করছে। আমি 32 বছর আওয়ামী লীগ করছি, 7 বছর আমি কৃষক শ্রমিক জনতা লীগ করছি। দলটা প্রতিষ্ঠাতা যারা করছে কাদের সিদ্দিকী সাহেব এবং আমি দুইজন মিলিয়া করছিলাম। যদিও কাদের সিদ্দিকী সাহেবের নামটা বিভিন্ন কারণে বেশি আছে, কিন্তু এটার ভিতরের ঘটনাটা কিন্তু আমি ছিলাম, ওনার সাথে আমরা একসাথেই ছিলাম। এরপরে আমি কিন্তু বিএনপিতে আসছি। বিএনপিতে আমি আসছি কিন্তু যখন কেউ বিএনপি করে না, লগি বৈঠার আন্দোলনে বিএনপি জামাত মায়ের খাইয়া যখন একটা নিঃশেষ হয়ে গেছে, 1/11 আইসা গেছে, কেউ আসে না, ম্যাডাম জেলখানায় চলে গেছে, শেখ হাসিনা জেলখানায় চলে গেছে, ম্যাডাম জেলখানা থেকে বাইরে আমাকে খবর দিছে, উনি তো এখনো জীবিত, খবর দিছে একজন সাংবাদিকের মাধ্যমে, আরেকজন রাজনীতি, আরেকজন এনজিও, একজন ডাক্তারের মাধ্যমে। এটা আমি আমার বক্তৃতায় বলছি, নামটা বলতে আমার কোনো আপত্তি নাই। বড় মাপের মানুষের নাম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী।
বুঝতে পারছি আমি।
আর আমার বন্ধু সাংবাদিক, বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ সাংবাদিক নুরুল কবির, উনি এখনো আছে। ওনাকে আপনারা জিজ্ঞাসা করে আমার কথাটা টেস্ট করে নেবেন। ম্যাডাম ডাকলো, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বলল আপনি ম্যাডাম যেটা বলে এটা শুনেন। আমি বিএনপিতে গেলাম।
কথাটা খুব বোঝার চেষ্টা করেন। বিএনপিতে যাওয়ার পর থেকে এবং তারও আগে থেকে আমি 96 সনে কিন্তু আওয়ামী লীগ ছাড়লাম, সাইরা টেলিভিশন মার্কা নিয়ে আমি স্বতন্ত্র ইলেকশন করে পাশ করলাম আব্দুল হামিদের বিরুদ্ধে। আমি এখন বলি, ভোটটা গণা হইলে আমি 5200 ভোট বেশি আছে, ঠিক আছে? ওই 96 সন থেকে আওয়ামী লীগের 24 সনের 5ই আগস্ট পর্যন্ত আমি আওয়ামী লীগের যে নির্যাতনে ছিলাম, আরে 96 সনে তো এই ছেলে জন্মগ্রহণই করে না, নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম জন্মগ্রহণ করছে 98 সনে। আর আমি অত্যাচার সহ্য করছি শেখ হাসিনা সরকারের 96 সনে, যখন নাহিদ জন, আপনি যে বলেন এরা খুব কিছু করছে, কি অত্যাচার সহ্য করছি আমি। বছরের পর বছর আমার মা বাবার কবরে যাইতে পারি নাই, বাড়িতে যাইতে পারিনি, কি অত্যাচার। আমি আমেরিকা গেছি, আমার নামে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে রাষ্ট্রপতি আব্দুল হামিদ আমাকে ওখানে আটক করে রাখছে। আমি রিট করে ডক্টর কামাল হোসেনের মাধ্যমে আমি বাংলাদেশে, মানুষ আমেরিকা গেলে কেস হলে কয় খুব ভালো হয়েছে, নাগরিক হয়ে যাবো, আর আমি রিট করে বাংলাদেশে আসছি, জেলখানায় গেছি। রিট করার পরে এপিলেট ডিভিশন আমাকে করার পরে আমি জেলখানায় গেছি, জেল খাটছি এই হাসিনার আমলে। তারপর আর বাড়ি করে যাইতে, যেখানে মিটিং করতে গেছি 144 ধারা, যেখানে মিটিং করছে এখানেই গুলি, যেখানে মিটিং করে এখানে আক্রমণ। কাজেই আমরা খুব কম নির্যাতন সহ্য করছি, এটা কিন্তু ঠিক না। বিশেষ করে 14 সনের পর থেকে আমি যখন সিলেটের মেয়র আরিফুল হক চৌধুরী যখন ইলেকশন করে বিএনপির হইয়া 13 সনে, আর কামরান আহমদ যখন ইলেকশন করে আওয়ামী লীগের হইয়া, ওই যে সিলেটে গেলাম, সিলেট থেকে আইসা যে একটা আমি ওই আপনার মতো এরকম একটা দিলাম, সাক্ষাৎকার দিলাম। সাক্ষাৎকারটা নিছিল, আজকে আপনি নিচ্ছেন, ওই দিন নিছিল পীর হাবিবুর রহমান নামে একজন সাংবাদিক, মারা গেছে। সেইখানে আমি বলছি, আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল। এই দলটি যারা সৃষ্টি করেছিল তারা কেউ করে মরতে পারে নাই। এবং আমি একটা ইতিহাস বলছিলাম আওয়ামী লীগের, এটা থাইকা যাবে বোধহয়, আমার মনে হয় দীর্ঘদিন এটা থাইকা যাবে। এরপর থেকে যে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে 14 সনে, 18 সনে, 24 সন পর্যন্ত আমি যে কথা বলছি, আমি যে বক্তৃতা করছি, আমি যে জীবনের রিস্ক নিছি এবং আমি যে টকশো করছি, কে বলেন অমুক তমুক, আমি এটা বলতে চাই না। বিশেষ করে 28শে অক্টোবর 2023 সনে যখন নয়াপল্টনের সামনে 10 লক্ষ লোকের বিএনপির মহাসমাবেশটাকে 10 মিনিটে গাজা উপত্যকা বানায় দিল, যখন কেউ জেলে চলে গেল, কেউ পালায় গেল, হাজারে হাজারে লাখে লাখে লোক, আমি ফজলুর রহমান ওই যে 31শে অক্টোবর 2023 সন থেকে যে টকশো করা শুরু করছিলাম, 200 থেকে 210টা টকশো করছি এক বছরে।
জীবনে রিস্ক নিয়ে স্ত্রীকে বলছি, তুমি কালকেই বিধবা হইতে পারো, সন্তানরা আগামীকাল এতিম হইতে পারে, এদেরকে নিয়ে তুমি বাঁচবার চেষ্টা করো। আমাকে যদি ধরে নিতে আসে, তোমরা কেউ ঘর থেকে বেরোয় না ছেলেরা, আমি যাব, দরজা খুলিয়া পুলিশের কাছে হাত বাড়াইয়া দিব এবং বলবো আমার চোখটা বাঁধেন আপনারা, আর দুইটা লাথি দেন, কারণ আমি বড় অপরাধী এই দেশে, আমি কেন মুক্তিযুদ্ধ করছিলাম। আমি প্রতি মুহূর্তে শেখ হাসিনা সরকারের আমলে মৃত্যু রিস্ক নেওয়ার কথা বলছি। এই কথা যদি
আমরা বিপ্লবটা সম্পর্কে যদি
আমি বলতেছি করছি, তো এই ছেলেদেরকে তখন পাই না। আরে আমি তো বললাম, আমি যেদিন আন্দোলন ওইটা বাদ দেন, আমার আগের আন্দোলন ওইটা বাদ দেন, হাসিনা বিরোধী আন্দোলন যেদিন আমি শুরু করলাম 1996, সেদিন তো ও জন্মগ্রহণই করে নাই। সার্জিস আলম বা ওই যে হাসনাত বা এখন যে ছেলেটা প্রেসে নাহিদ তো 98 সনে জন্মগ্রহণ করছে। আপনারা বুঝেন না কেন? কারণ এরা যদি বলে আমাদের কিছু নাই, সব এরা নিয়ে যাইব গা, এই আন্দোলনটা তো সৃষ্টি করছে বিএনপি। 15 বছর জমিটা বিএনপি, জমিতে বীজ ফালাইছে বিএনপি, হাজারে হাজারে জেলে গেছে, জমিতে বীজের চারা লাগাইছে বিএনপি, নিড়ানি পানি দিছে বিএনপি, নিড়ানি দিছে বিএনপি, ধান হলুদ করছে বিএনপি, মরছে হাজারে হাজার। ইলিয়াস আলীর মতো লোকেরা এখন পর্যন্ত তার বাচ্চারা জানে না তার বাবার কি হয়েছে। কে মরে নাই, কে জেল খাটে নাই? বিএনপি 25,000 লোক একসাথে জেল খাটছে, 25,000। এটা বাংলাদেশের জীবনে কোনোদিন, পাকিস্তানের জীবনে কোনোদিন হয় নাই যে কোনো দলের 25,000 লোক একসাথে জেল খাটে। এটা তো বিএনপি খাটছে। কথাটা হাসা কইছি না মিশা কইছি আপনি নিজে, আমি হাসা কই, আমি সত্য বলি না, হাসাই বলি। বিএনপির লক্ষ লক্ষ লোকের নামে মামলা হয়েছে, পাট খেতে পালায় রইছে, খেতে রাইলে পালায় রইছে, কুড়ে গড়ে পালায় রইছে। কৃষকের ছেলে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ বাড়িতে আছে, 500 মণ ধান পায় আমার এলাকায়, সেই ছেলে হেনা এসে রিক্সা চালাইছে। আবার 5 বছর পরে কেস থেকে বাইরে হয়ে রিক্সা চালায় দেখছে একটা মিছিল যায়, হেই সবাই বলো জিয়া জিয়া বললে, সেই মিছিলে গিয়ে আবার ওই ছেলে পাগল ছেলেটা যোগ দিয়েছে, আবার ওখান থেকে অ্যারেস্ট হয়ে আরো 1 বছর জেল খাটছে। কাজে বিএনপির নেতা কর্মীদের কি ত্যাগ নাই? আমি আরেকটা কথা আপনাকে বলি, যারা ত্যাগ করে, খালেদা জিয়ার মতো ত্যাগ কে করছে হাসিনা বিরোধী আন্দোলনে? আমি চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, নিজে 5 বছর জেল খাটছে, কত কষ্ট করছে। এই যে চৈত্র মাসের রোদের মধ্যে তাকে একটা নির্জন কারাগারে পুরান ঢাকায় ফালায় রাখছে, এই যে আগের কারাগারটাতে ফালায় রাখছে। খালেদা জিয়ার মতো নেত্রী 3বার প্রধানমন্ত্রী ছিল, সব বাদ দিন, জেল খাটছে। একটা ছেলে যে মারা গেছে, তার তো ছোট ছেলে, আপনি বলেন তো দেখি, জিয়াউর রহমানের ছেলে কি এইভাবে গিয়া মালয়েশিয়া বিনা চিকিৎসায় মরা, এটা কি তার ভাগ্যে নির্ধারিত ছিল না? মা তো সে নাকি আমি শুনছি প্রতিদিন কান্ত, আম্মারে দেখব।
কোকো আমার মুখটা দেখতে চায়, কই দেখতে তো পারে নাই। জিয়াউর রহমানের ছেলে তো বিদেশে পড়ে মারা গেছে। ত্যাগটা কি খালেদা জিয়ার চেয়ে আর কে বেশি করছে? এখন সব বাদ দিলেন আপনারা। এক মাসের আন্দোলনে আমরা কিছু সব করছি, তোমরা কিছু করো নাই। বিএনপিকে বলেন মেরুদণ্ডহীন পার্টি। ওই যে ছেলেটাকে আমি রাজাকারের ছেলে বলছি, কম দুঃখে বলছি নাকি? ও বলে বিএনপি হিজড়া পার্টি। কি বলেন আপনি? এত আপনি শুধু খালেদা জিয়ার ত্যাগের ব্যাপারটা আপনি লক্ষ্য, একটা সন্তান যদি আপনার চলে যায়, আমি কালকে শুনলাম একজনের সন্তান মরে গেছে গা বলে সে আত্মহত্যা করছে, কোন পলিটিক্যাল লোক আমার এলাকাতে, সন্তানটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, পরে বাপ শূন্য আত্মহত্যা করছে। এরকম হয় না?
অবশ্যই।
তাই খালেদা জিয়ার ছেলের আদর আছে না? কোকো তো একটা অসুস্থ ছেলে ছিল, সে তো তার ছোট ছেলে, তার আদর আছে না? যে তার ছেলেটা তো বিদেশে পড়ে মারা গেছে। কাজে বিএনপি স্যাক্রিফাইস করে না এই কথাটা কেউ বলতে, আমি কোনোদিন হয়তো বা আপনাকে বলতে পারি যে অনেক কথাই বলতে পারি, কিন্তু এই কথাটা তো অস্বীকার করতে পারবে না কেউ ইতিহাসে যে বিএনপি স্যাক্রিফাইস করছে, হাজার হাজার লোক জেল খাটছে। একটা বিএনপির কর্মী তো আওয়ামী লীগে যোগদান করে নাই 15 বছরে এত অত্যাচারের মধ্যে। তাহলে বিএনপি স্যাক্রিফাইস করলো না কেমনে? খালি এক মাসে আপনি ধানটা কাইতে নিলেন, আপনি হলেন দাওয়াল, ধান ফলাইলাম আমি, দাওয়াল বুঝেন তো, দাওয়াল।
হুম হুম।
আপনি তো 8টা কাটলে একটা পাইবেন, 8টা মুড়ি কাটলে একটা মুড়ি পাইবেন, আপনি তো সব নিতেছেন গা। আপনি তো অতি লুবি, এবং অতি লুবি করিয়া এখন ছেলে পেলেরা কথাবার্তা যা বলে এইগুলো তো শুনলে পরে ভাই ভালো লাগে না। এবং যে মানুষটিকে আমরা মনে করলাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বাঙালি জাতির মধ্যে, তাকে আইনা বসায় মনে করলাম, হ্যাঁ কি কালো গায়ের দুধ দেব, দুধ খাওয়ার বাটি দিব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, সেই ইউনূস সাহেবের কাছ থেকে তো ওইটা পাইলাম না। উনি তখন নিজেই ক্ষমতা থাকতে চায়। ইউনূস সাহেব যে ক্ষমতা থাকতে চায়, এটাকে আমি 10 বার দিলেও আমি নিব না। আমি ফজলুর রহমান বলতেছি, আমি সবসময় বলি মন্ত্রিত্ব তো নিবই না, প্রধানমন্ত্রী দিলেও 10 দিন চিন্তা করবো এটা নেওয়া যায় কিনা এই দেশে, এই ধরনের প্রধানমন্ত্রিত্ব। ওনার তো কূটকৌশল করে ক্ষমতায় থাকতে চায়। ছেলেরা এখানে যা করতেছে ভালো কিছু, কালকে কেন হেলিকপ্টারে গেল আমাকে এটা বুঝে, তো মানসিকতাটা বোঝা যায়, মানসিকতাটা তো বোঝা যায়। আমাদের পক্ষ থেকে একজন মহিলা গেছে, আফরোজা আব্বাস, মহিলা দলের সভানেত্রী। আব্বাস সাহেব ইচ্ছা করলে 7টা হেলিকপ্টার ভাড়া করে তার বউরে পাঠাইতে পারতো কিনা মাগুরাতে, কি আপনার কি মনে হয়?
অবশ্যই।
হ্যাঁ, আব্বাস সাহেবও লাগতো না, তার বউর যে সম্পদ আছে আফরোজা আব্বাস, সে তো 7টা হেলিকপ্টার ভাড়া করে যাইতে পারতো।
অবশ্যই।
কথাটা খুব বোঝার চেষ্টা করেন, গেল না তো একজন মহিলা তো গাড়ি দিয়া গেল। তুমি তো একটা ইয়াং ছেলে, তুমি তো গাড়ি সাঁতরায় চলে যাবে, তুমি হেলিকপ্টারে যাও।
এটা তুমি অন্যায় করছো বা তুমি টাকা দাও না, ওইটা আমি বলছি না। আমি বলছি তোমার মানসিকতাটা এতে বোঝা যায় তুমি কোন মানসিকতা, তুমি এই দেশের জন্য কি করবা আমি তো বুঝা ফেলছি। হ্যাঁ, মর্নিং শোজ the day, তুমি তো সেরা ইন্টারকন্টিনেন্টে 1 কোটি 27 লাখ টাকার ইফতারি খাওয়াও, তুমি তো বুঝছি, আমি তো বুঝতে পারছি তোমাকে। তুমি তো 4 কোটি টাকা দামের গাড়ি চড়ো, তুমি তো আমার সন্তান। আর তোমার তো আমি দেখছি তোমাদের বাড়ি ঘর দেখায় ঘর আছে দুয়ার নাই, তোমরা এমন হইবা কেন? আমি তো ফজলুর রহমান, আমি তো গৃহস্থের ছেলে, আমি কৃষকের ছেলে, আমি তো ওই পানির তল থেকে উঠে আইছি, কেতের আলিদা হাইটে উঠে আসছি। আমি হাইটে হাইটে প্রাইমারি স্কুলে একটা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি খালি পায়ে গেছি। আমি নদীতে সাঁতরাইয়া বড় হয়েছি, আমি মাঠে গ্রামের মাঠে নদীর পাড়ে ফুটবল খেললে বড় হয়েছি। সেখান থেকে ভাইরে ভাই ডাকছি, চাচারে চাচা ডাকছি, পায়ে ধরছি, হাতে ধরছি, রাজনীতি করছি, বক্তৃতা করছি, জেলখানায় গেছি, ওইখান থেকে তো আমি এখানে উঠে আসছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, যুদ্ধ করছি, মুক্তিযুদ্ধ করছি। সেই মুক্তিযুদ্ধ কি? আমি 1204 জন মুক্তিযুদ্ধ আমার লিস্টেড, আমার আন্ডার, আমার নেতৃত্বে যুদ্ধ করছে 1204 জন। ট্রাক দিয়ে অস্ত্র জমা দিছি, ট্রাক দিয়া। সেই ফজলুর রহমান আমি যুদ্ধের অস্ত্রটা ফালায় দিয়ে আবার হলে আইছি। শাহজাহান সিরাজ সাহেব তখনও ছাত্রলীগে এক আছে, সালাম দিছি, লিডার আইসে সালাম করছি।
আচ্ছা,
ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। নাজমা চৌধুরী আমার প্রফেসর, জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর, মনিরুজ্জামান স্যার প্রফেসর।
আমরা বর্তমান
কই একদিনের জন্য তো বলে নেই আমার এই ক্ষমতার একটু ভাগ দেও। আচ্ছা বলেন, এখন বলেন।
আমরা বর্তমান সরকারের এই যে 7-8 মাসের কার্যক্রম, এটাকে যদি আপনাকে মূল্যায়ন করতে বলি, আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
কার্যক্রমের মধ্যে আমি তো দেখি না। আমি শেখ হাসিনার আমলে একদম অন্ধকার ছিল, একদম, কিন্তু টর্চ লাইট মারলে আলোকিত হইতো, অন্ধকারে দেখতে পারতাম। এখন হইল কুয়াশার জন্য, কুয়াশা, এমন কুয়াশা পড়ছে ডাবল গাড়ির হেডলাইট জ্বালাইলেও আর এই রাস্তা দিয়ে চলা যাচ্ছে না। ইউনূস সাহেবের সরকার 7 মাসে এটাকে কুয়াশা, ওনারা কি করতে চায় এটাই বুঝি না। ওনাদের ভিতরে একরকম কথা থাকে, মুখে আর একরকম বলে। ওনারা বড় জনে একরকম বলে, আবার ছোট জনে একরকম বলে, আবার বাড়ির চাকর যেটা বলে এটা গিয়া সত্য হয়। এই যে আমি তো ওনাদেরকে বুঝি না। আবার ওনারা যখন দেখে যে একটু বিপদ পড়ে গেছে গা, একজন ভদ্র মহিলা আছে, বাড়ি তার সিলেটে, আবার শান্তিপুরী ভাষায় কথা বলে, ফুলপুরির মতো হাইসা হাইসা বইলা দেয়, এই হবে ওই হবে ওই হবে, বুঝে ওরা তো এটা কিছু মনেই করে না। এবং এরা তো অনন্তকাল ক্ষমতায় থাকবে বলে আমার মনে হচ্ছে।
আমি সরকার ভালো কিছু করতেছে, জিনিসপত্রের দাম কমাইছে, হ্যাঁ একটা কাজ করছে, এটা আমি স্বীকার করব। হাসিনার মতো ওই অ্যারেস্ট হওয়ার ভয়ে তখন লাগে না, জেলখানায় তারা নিবে, থাকতে হয় না। কিন্তু আমার জীবনটা ব্যতিক্রম, আমিও মনে করি তারা প্রকাশ্যে জেলখানায় আমাকে নিবে না, কিন্তু আমি আজকে 3 মাস যাবত আমি রমনা পার্কে যাইতে পারি না, 15 বছর যাবত আমি হাঁটতাম। আমার মনে একটা ভীতি আছে। কেন ভীতি আছে জানেন? মৃত্যুর ভীতি না, মরলে পরে যে কোনো বিচার পাবো না, কারণ এই দেশে কোনো ইনস্টিটিউশন নাই, সব ইনস্টিটিউশন নষ্ট হয়ে গেছে, কোথাও দাঁড়াইবার জায়গা নাই।
কিন্তু এই যে রমজান মাসে কিন্তু গত মানে অন্তত 20 বছরের ভিতরে রমজান মাসে বাংলাদেশে কোনোদিন দ্রব্যমূল্য কমতে দেখি নাই, এটা তো সরকার করেছে।
এটা তাকে আমি ধন্যবাদ দিব। আমরা যেটা আশঙ্কা করছিলাম অতটা খারাপ কিছু হয় না, এটা এই ধন্যবাদটা ভাই আমি দিব এই সরকারকে। আমি এত কূপমণ্ডূক মানুষ না, আমি সব দেখি। আমার কথাটা কি, আপনি এই ধন্যবাদটা আমি দিব যে মোটামুটি একটা অর্থনৈতিক একটা সৃষ্টি স্থিরতা রমজান মাসে মানুষের মধ্যে সৃষ্টি করতে পারছে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এবং বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুর রহমানের বক্তব্য। এই বক্তব্যের বাকি অংশ শুনবেন দ্বিতীয় পর্বে।